ধুঁকতে থাকা হায়দ্রাবাদকে ফাইনালে টেনে তুললেন প্যাট কামিন্স। অজি এই তারকাকে বর্তমান সময়ের সেরা অধিনায়ক বললেও হয়তো ভুল কিছু হবে না। ছয় মাসের ব্যবধানে আরও একবার ভারতের মাটিতে ফাইনালে নিজের দলকে নিয়ে গেছেন কামিন্স। আইপিএলের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে এবারে নিলামে তার দাম পেরিয়ে যায় বিশ কোটির কোটা। আইপিএলের মঞ্চে বল হাতে যে খুব বেশি কার্যকরী ভূমিকা রাখতে পেরেছেন তা কিন্তু না। এমনকি শেষ দিকে ক্যামিও ইনিংস খেলতে পারলেও এত কাড়ি কাড়ি অর্থ তার পিছে ঢালার কোনো কারণই খুঁজে পাচ্ছিল না কেউই। তবে হায়দ্রাবাদ জানত তারা কি করছে। তারা জেনে শুনেই নিলামের মঞ্চে হীরার পিছে ছুটেছে। ডেভিড ওয়ার্নার দল ছেড়ে চলে যাওয়ার পর থেকেই অধিনায়কের অভাবে ভুগছিল হায়দ্রাবাদ। আগের তিন আসরে দুইবার অষ্টম আর গতবার তো আসর শেষ করেছিল একদম টেবিলের তলানিতে থেকে। উইলিয়ামসন, ভুবনেশ্বর কুমার, মার্করাম এমনকি মানিশ পান্ডেকে দিয়েও অধিনায়কত্ব করিয়েছে দলটি। একজন অযোগ্য নেতা দলের পারফরমেন্স কতটা বদলে দিতে পারে সেটাই যেন হাড়ে হাড়ে টের পাচ্ছিল হায়দ্রাবাদ। টানা পাঁচ সিজন প্লে অফ খেলা দলটি ভুলেই গিয়েছিল সাফল্য কিভাবে পেতে হয়। সে কারণেই তো এবার নিলামে তাদের মূল লক্ষ্যই ছিল একজন অধিনায়ককে দলে ভেড়ানো, যিনি খেলার মাঠে দলকে নেতৃত্ব দেবেন একেবারে সামনে থেকে। তাই তো বেঙ্গালুরুর সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে সাড়ে বিশ কোটি ভারতীয় রুপি দিয়ে কামিন্সকে দলে ভেড়ায় হায়দ্রাবাদ। আর এসেই যেন জোড়াতালি দেওয়া দলকে আসরের সবচেয়ে ভয়ঙ্কর দলে পরিণত করে ফেলেছেন কামিন্স। টি টোয়েন্টি ক্রিকেট খেলার ধরনটাকেই বদলে দিয়েছেন এই অজি তারকা। যত যাই হয়ে যাক না কেন তার দলের ক্রিকেটাররা শুধু আক্রমণাত্মক ক্রিকেটই খেলবে এমন হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিলেন কামিন্স। মাঠের খেলায় অধিনায়কের কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন ক্রিকেটাররা। ব্যাট হাতে এতটাই বিধ্বংসী ছিল কামিন্সের দল যে এবারের আসরে ছয়বার দুশোর উপরে রান তুলেছে। তাদের মধ্যে আবার তিনবার আড়াইশোর উপরে নিয়ে গেছে নিজেদের সংগ্রহ। ভেঙে চুরমার করেছে আইপিএলের কত শত রেকর্ড। এত কিছুর পরও দল ঠিকই হেরেছে বেশ কিছু ম্যাচ। তবে অধিনায়ক হিসেবে কামিন্স কখনোই দলের প্রতি বিশ্বাস হারাননি। প্রতিটা খেলোয়াড়ের কাঁধে কাঁধ মিলিয়ে পাড়ি দিয়েছেন একের পর এক কঠিন পথ। যার ফল হিসেবে আসরের ফাইনালে উঠে গেছে হায়দ্রাবাদ। ভাবা যায়, গতবার যেই দল ছিল একদম তলানিতে, আর এবার কিনা সেই দলই উঠে গেছে ফাইনালের মঞ্চে। প্লে অফের মঞ্চে এদিনও অধিনায়কত্বের জাদু দেখিয়েছেন কামিন্স। এত গুরুত্বপূর্ণ এক ম্যাচে অভিষেক শর্মার হাতে বল তুলে দেওয়ার কলিজাটা আর কয়জন ক্যাপ্টেনের আছে সেটাও ভাববার বিষয়। যেই বোলার এবারের গোটা আইপিএলে বল করেছেন মোটে তিন ওভার, সেখানে এই ম্যাচেই তাকে দিয়ে চার ওভার বল করিয়ে ব্যাটারদের ধাঁধায় ফেলে দিয়েছিলেন কামিন্স। ভুবনেশ্বর কুমার নাটারাজনদের কাছ থেকে কিভাবে সেরাটা আদায় করা যায় সেটা বেশ দারুণভাবেই দেখিয়েছেন হায়দ্রাবাদের অধিনায়ক। স্বদেশি ট্রাভিস হেডকে শুরুতে ব্যাট হাতে ঝড় তোলার জন্য পুরো লাইসেন্সটাই দিয়ে রেখেছিলেন কামিন্স। তার নেতৃত্বে বদলে গেছে পুরো দলই। অধিনায়ক হিসেবে গত এক বছরের সব ট্রফি জেতা কামিন্সের সামনে এবারের হাতছানি দিচ্ছে আইপিএল শিরোপা। রবিবার কলকাতার বিপক্ষে ম্যাচের মধ্য দিয়েই নিশ্চিত হওয়া যাবে যে কামিন্সের হাতে আরও একটি ট্রফি উঠবে নাকি ভারতের মাটি থেকে খালি হাতেই ফিরে যেতে হবে এই অজি তারকাকে। সিয়াম তালুকদার, অনফিল্ড।